কিছুদিন আগে একটা ঘটনা কিন্তু খুব বেশি ভাইরাল হইছে বাংলাদেশে। স্বামীকে কিডনি দেওয়ার পরও স্বামীকে আটকে রাখতে পারে নাই। বাট এই ঘটনাটার বিপরীত দিকে বর্তমানে মোড় নিচ্ছে। এখন স্ত্রীর যে কার্যকলাপগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ভেসে আসতেছে আমাদের সামনে। সো নারী যে ছলনাময়ী ভাই, এই নারীর ছলনা কিন্তু আপনারা আসলে খুব সহজে ধরতে পারবেন না। এবং আজকের ভিডিওটা যারা ওয়াচ করবেন, আপনিও যেই জায়গা থেকে নিউজগুলা শুনতেছেন, আমিও কিন্তু ঠিক সেই জায়গা থেকে নিউজগুলা শুনতেছি, লাইক অনলাইন থেকে শুনতেছি। সো আপনাদের ওপিনিয়নটা কিন্তু ডিরেক্ট ভাই আমার উপরে ছুড়ে দিবেন না যে আপনি কেন ভাই এখন মেয়েটার দোষ কেন দিচ্ছেন, আহ, এই আহ, মহিলাটার দোষ না, এই পুরুষটার দোষ, এর দোষ না ওর দোষ। আসলে দোষ গুণ জাজ জাজ করবে কিন্তু ভাই কোর্ট আদালত, কারণ এগুলা যেহেতু তাদের কাছে গেছে। বাট অনলাইনে যতটুকু শোনা যায় সেগুলা নিয়েই কিন্তু আমি ওপিনিয়নগুলা, আমার পার্সোনাল ওপিনিয়নগুলো আমি শেয়ার করি। সো আজকের ভিডিওটা ওয়াচ করে আপনাদের মতামতটাও আপনারা কমেন্ট করে দিবেন এবং আজকের ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিবেন। সো দেখেন, প্রথমত তার স্ত্রী, এই যে লোকটাকে স্ক্রিনে দেখতে পারতেছেন, এই লোকটার স্ত্রী কিন্তু প্রথমত তাকে বলল কি যে তাকে কিডনি দিছে, কিডনি দেওয়ার পরও সে পরকীয়ায় আসক্ত ছিল। অ্যান্ড যখন এই জিনিসটা খুব বেশি ভাইরাল হলো, প্রত্যেকে তো ভাই আবেগ নিয়ে টানাটানি, এ ওর আবেগ নিয়ে টানাটানি। দেখেন পুরুষ জাতি কত খারাপ হইতে পারে, তাকে কিডনি দিয়েও আটকে রাখা যায় না। এখন তার যে হাজবেন্ড, তা সে কিন্তু নিজে মুখ খুলছে, সে নিজে বলতেছে আমি আসলে কিডনি রোগী ছিলাম, আমি আমার বউকে শারীরিক চাহিদা মেটাইতে পারিনি ঠিকভাবে। সো এই জন্য কিন্তু তার স্বামী তাকে আহ, সময় দিত না, সে নিজেই নাকি সময় দিত না এবং সে নিজেই, তার স্ত্রী নাকি নিজেই পরকীয়ায় লিপ্ত ছিল। এবং টুনি মেয়েটা যে তার হাজবেন্ডকে একটা কিডনি দান করে, এই কিডনি দান করার জন্য নাকি সে ফ্ল্যাট লিখে নেয় তার কাছ থেকে, ষাট থেকে আশি লক্ষ টাকার একটা ফ্ল্যাট কিন্তু তার নামে যখন সে লিখে নেয়, তারপরে নাকি সে কিডনি দিতে ইচ্ছুক হয়। সো এখন অনেকে বলতে পারেন ভাই আসলে ভাই যদি পরকীয়াই করবে মেয়েটা তাহলে কেন তাকে নিজের কিডনি দিবে? আর টাকার লোভে তো ভাই নিজের কিডনিও আসলে কেউ দিতে চাইবে না। হ্যাঁ, এটা একটা লজিক্যাল কথা। আসলে তাদের অন্তরালে কি রয়েছে একমাত্র তারাই ভালো জানেন। তবে যেহেতু মেয়েটা এরকম একটা অভিযোগ তুললো এবং যেহেতু স- তার হাজবেন্ড আছে, হাজবেন্ড এরকম একটা অভিযোগ তুলতেছে, সো অবশ্যই আহ, কোনো কিছু এর ভিতরে রয়েছে। কারণ যেটা ঘটে সেটাই কিন্তু রটে, এটা কিন্তু আপনাকে ভাই মানতে হবে। আর যদি আপনি এটা না মানেন সেক্ষেত্রে এটা আপনার পার্সোনাল বিষয়। তবে আমার কেন জানি মনে হচ্ছে এখানে দুইজনের ভিতরে একটু ঝামেলা রয়েছে। সো আপনারা অনলাইনে যে আবেগগুলো দেখেন, অনলাইনে যে রিয়েল নিউজগুলো দেখেন, সেই রিয়েল নিউজের পিছনেও কিন্তু ভাই অনেক কিছুই থেকে যায়, যেটা আজকের ভিডিওটা ওয়াচ করে আপনারা বুঝতে পেরেছেন। কারণ দেখেন, একটা সম্পর্কে যখন ফাটল ধরে, একটা সম্পর্কে যখন বিপরীত পার্সন পরকীয়ায় লিপ্ত হয়, অবশ্যই কিন্তু তার যে জীবন সঙ্গিনী রয়েছে তারও কিছু কমতি থাকে, তারও কিছু প্রবলেম থাকে। এগুলো আমরা প্রথম থেকেই প্রত্যেকটা নিউজের ভিতরে কিন্তু দেখে আসতেছি, প্রত্যেকটা ঘটনার সাথেই কিন্তু এই ধরনের কাহিনীগুলো জড়িত। সো একদিকের ওপিনিয়ন শুনে আমরা কখনো জাজ করবো না কাউকে। যেহেতু দুইজনেরই সমস্যা রয়েছে সেহেতু আমরা কাউকেই খারাপ বলবো না, কাউকেই মন্দ বলবো না, এবং দুইজনেই যাতে করে তাদের সুন্দর লাইফটা লিড করতে পারে সেই প্রত্যাশাই রেখে আজকের ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।